হুম কুমিল্লা বোর্ডের এই যে প্রশ্নটা তুমি এখানে দেখতে পারতেছো, কোন রাজ্যের জীবের দেহে জটিল টিস্যুতন্ত্র পাওয়া যায়, আমরা কি এটা অ্যান্সার করতে পারবো? তার আগে আমরা অ্যানিমেলিয়া রাজ্যের বেশ কিছু বৈশিষ্ট্য এখানে দেখার চেষ্টা করি। খেয়াল করে দেখো এখানে আমরা কি কি বৈশিষ্ট্য দেখতেছি। অ্যানিমেলিয়া রাজ্যের জীবগুলো কি হবে? সুগঠিত নিউক্লিয়াস বিশিষ্ট হবে এবং বহুকোষী হবে। হুম এক কোষী জীব এখানে পাওয়া যাবে না, জড় কোষ প্রাচীর এখানে থাকবে না, প্লাস্টিডও থাকবে না, আবার কোষ গহ্বরও থাকবে না। ওকে, এখানে কোনোটাই পাওয়া যাবে না। পরভোজী হবে, অর্থাৎ অন্য জীবকে খেয়ে বেঁচে থাকবে এবং খাদ্য হচ্ছে তারা গিলে গিলে খায়, গলাধঃকরণ করে খায়। এসএসসি ছাব্বিশ ব্যাচের রসায়নের টেনশনকে দূর করার জন্য সবচেয়ে ভালো সমাধান হচ্ছে আমাদের স্কুল কেমিস্ট্রি বইটা। সো স্কুল কেমিস্ট্রি বইয়ের মধ্যে তোমরা এই ফিচার্সগুলো পাবা। স্টক খুবই লিমিটেড, অর্ডার করতে আজই আমাদের ওয়েবসাইট ভিজিট করো। জটিল টিস্যুতন্ত্র বিদ্যমান, মনে রাখবা উন্নত টিস্যুতন্ত্র বললে তুমি প্লান্টি ধরবা, জটিল টিস্যুতন্ত্র বললে তুমি অ্যানিমেলিয়া ধরবা। এবং দেখো যৌন জননের মাধ্যমে বংশ বিস্তার করে, এদের হচ্ছে একাধিক ভ্রূণীয় স্তর তৈরি হয়। তাহলে আমাকে বলো এখানে জটিল টিস্যুতন্ত্র আমি বললে আমি কি বুঝবো? অ্যানিমেলিয়া রাজ্য বুঝবো, ঠিক আছে? তাহলে উত্তর হবে অপশন নাম্বার ঘ।